You are watching Positive Barta platform. Think positive, be positive.
আজকে আমরা এসেছি আমাদের প্রতি সপ্তাহে যে বিকাশ টক শোটা হয় আমাদের পজিটিভ বার্তা থেকে, যেটা আমরা চালাই, তো সেখানে আজকে আমরা পেয়েছি আমাদের ঝন্টু স্যারকে। আমরা আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো ব্ল্যাক ডে। এটা আমাদের সবার কাছে একটা দুঃখের দিন। তো এই বিষয় নিয়ে ঝন্টু স্যারকে বলবো কিছু বলতে।
নমস্কার। আমরা প্রত্যেকেই জানি, অর্থাৎ গোটা ভারতবর্ষী হিসাবে আমরা প্রত্যেকেই জানি যে আজকে যে 14ই February Blackday দিন, সেটা আমার ভারতের ইতিহাসে কিন্তু একটা দুর্ঘটনাজনক একটা ঘটনা, যেটা আমরা প্রত্যেকেই জানি ব্ল্যাক ডে হিসেবে পালন করি, পুলওয়ামা অ্যাটাক যেটা হয়েছিল। এই ব্ল্যাক ডে আমরা কেন পালন করি সেই দিকটিকে জানতে হবে। এর পাশাপাশি আমরা প্রত্যেকেই যে শান্তির ঘুম ঘুমাই তার মূল কারণ কিন্তু আমাদের যে ভারতবর্ষের যে বর্ডার রয়েছে, সেই বর্ডারের সেনাবাহিনীর নিরাপত্তার কারণেই কিন্তু আমরা নিশ্চিন্তে আমরা জীবনযাপন করছি বা নিশ্চিন্তে ঘুম দিতে পারি। এই ব্ল্যাক ডেতে কিন্তু বা 14ই ফেব্রুয়ারি আমাদের সেনাবাহিনীদের উপরে কিন্তু বা পুলওয়ামায় যে অ্যাটাক হয়েছিল বোম বিস্ফোরণের, তার ফলে কিন্তু আমাদের বহু সেনাবাহিনী কিন্তু এখানে মৃত্যুবর্তার শহীদ হয়েছিল, মৃত্যুবরণ বলা উচিত হবে না, শহীদ হয়েছিল। এই শহীদদের ফলে তাদের কিন্তু দেহটুকু আমরা কিন্তু পাইনি সেই দিনে। এইটি আমাদের ভারতবর্ষের প্রতিটি মানুষের কাছে এক দুর্ঘটনাজনক বা খুবই নিন্দজনক ঘটনা, যেটা আমাদের ব্ল্যাক ডে হিসেবে আমাদের পরবর্তীতে কিন্তু ঘোষণা করা হয়েছে এই 14ই ফেব্রুয়ারি দিনটি। এই দিনটিকে আমরা প্রতিটি সেনাবাহিনীকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি, তাদের আত্মা শান্তি কামনা করি, স্বর্গলাভ কামনা করি এবং এই দিনটি আমরা প্রতি বছর যেন পালন করে থাকি। যেহেতু আমাদের সেনাবাহিনী আমাদের ভারতবর্ষের প্রতিটি মানুষের কাছে একটা দায়বদ্ধ থাকে, কারণ এই সেনাবাহিনী পাহারা দেয় বলে আমরা কিন্তু জীবনে শান্তির ঘুম ঘুমাতে পারি আমাদের নিজেদের পরিবারের প্রত্যেকেই মিলিতভাবে। তাই প্রতিটি সেনাবাহিনীকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি এবং এই পুলওয়ামা হামলায় যে সমস্ত সেনাবাহিনীরা এখানে শহীদ হয়েছেন তাদেরকেও আমরা শ্রদ্ধা জ্ঞাপন, শহীদ জ্ঞাপন করে থাকি, যাতে তাদের আত্মার শান্তি কামনা পায়। ধন্যবাদ।
ধন্যবাদ।